কিছুদিন প্রচণ্ড গরমের পর এখন বৃষ্টির সাথে সাথে ঠান্ডাও পড়েছে, আর এই সুযোগে অনেকের বাড়িতেই হাঁস রান্নার আমেজ শুরু হয়ে গেছে। এবার শীতে একবার হাঁস রান্না বাটা মশলায় করেছিলাম, আপনাদের ভাইয়া খুব পছন্দ করেছে। সেমভাবে আবার আজকে সেরকমভাবেই করছি। আর এই রান্নাটা খেতে যে এতটা মজা হয়, একেবারে আগের দিনে নানি দাদিরা যেভাবে রান্না করতেন ঠিক সেভাবে। এই রান্নাটা আপনি একেবারে গ্রামের স্বাদ খুঁজে পাবেন। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে গোটা কিছু মশলা দিয়ে দিয়েছি, দিয়েছি স্টার ফল, কালো এলাচ, লং, দারচিনি, তেজপাতা, সবুজ এলাচ, এগুলোকে তেলের সাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভাজার পর যখন একটু সুন্দর ফ্লেভার বের হবে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি। এই রান্নাটায় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হয়। তো পেঁয়াজটাকে আমি একটু কালার চেঞ্জ করে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়া হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা। তারপর এটাকেও কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে 1.5 টেবিল চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ রসুন বাটা। প্রতিটি মশলার মেজারমেন্টগুলো যদি ঠিক রাখেন তাহলেই কিন্তু এই রান্নাটা একেবারে পারফেক্ট হবে। কিছুক্ষণ বাটা মশলাগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি, আর এর ফলে বাটা মশলার কাঁচা ফ্লেভারটা দূর হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম পানি। আমি এই রান্নাটা সম্পূর্ণটাই হচ্ছে গরম পানি অ্যাড করব। 2 টেবিল চামচ দিয়ে দিলাম শুকনা মরিচ বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিলাম জিরা বাটা, উঁচু করে 1 চামচ দিয়েছি হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়েছি ধনিয়া গুঁড়ো, আর দিয়েছি হাফ চামচ গরম মশলা গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে এখন মশলাটাকে একেবারে কষিয়ে ভুনো ভুনো করে নেব। এ পর্যায়ে কিন্তু আমি দুইবারে পানি অ্যাড করেছি যাতে মশলাটা ভালো মতো কষানো হয়। আর এভাবে যদি মশলাটা কষিয়ে নেন তাহলে কিন্তু মশলাটা ভালোভাবে কষানো হলেই রান্নার স্বাদটা দ্বিগুণ চলে আসে। মা গ্রাম থেকে এই হাঁসটা নিয়ে এসেছে, আমার মায়ের হাতে পালিত এই হাঁস। তো মিনিমাম আমার কাছে মনে হয় 1 কেজি প্লাস হতে পারে। সম্পূর্ণ হাঁসটাই আমি ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে দিয়ে দিয়েছি। মাংস থেকে যে পানি বের হবে এটা দিয়েই কিন্তু সম্পূর্ণ মাংসটা কষানো হয়ে যাবে। আমি আর এক্সট্রা করে পানি দেব না। এখন তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ পানি বের হয়েছে। লো আর মাঝারির মাঝামাঝি চুলার আঁচটা রেখে ঢেকে দিয়ে 70 থেকে 80% মাংসটা সেদ্ধ করে নেব। তো মাংসটা কিন্তু আমার প্রায় সেদ্ধ হওয়ার পথে। এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি একটু ছোট ছোট পিস করে দিয়েছি। আপনারা যদি আলুটা পছন্দ না করেন এক্ষেত্রে কিন্তু স্কিপ করতে পারেন। তো এটাকে হচ্ছে 3 থেকে 4 মিনিট ঢেকে দিয়ে কষিয়ে তারপর হচ্ছে এখন পানি দিয়ে দেবো। আর পানিটা কিন্তু আমি বলেই দিয়েছি গরম পানি অ্যাড করব। পানিটা আপনাদের পরিমাণ মতো আপনারা দিতে পারেন, যে যেমন ঝোল রাখতে চাচ্ছেন। কেউ ভুনা খেতে পছন্দ করেন, কেউ অথবা একটু ঝোল ঝোল খেতে পছন্দ করেন। এ পর্যায়ে হচ্ছে কলিজা দিয়ে দিচ্ছি। কলিজাটা যদি আগে দিয়ে কষাতে চান তাহলে কিন্তু কলিজাটা শক্ত হয়ে যায়। তারপর দিয়ে দিলাম আস্ত কিছুটা কাঁচামরিচ। হাঁস রান্না আমি চেষ্টা করি সবসময় বাটা মশলাই অ্যাড করার, তাহলে কিন্তু গ্রামের স্বাদ খুঁজে পাওয়া যায়। গ্রামের স্বাদ তো আমরা খুঁজেই পাই না এখন আর, কারণ কেউই চাই না বাটা মশলা অ্যাড করতে, কারণ বাটা মশলা বাটতে গেলে আমাদের অনেক কষ্ট হয়, যেটা আমার আজ হয়েছিল। তারপর আমি হাল ছাড়িনি, বাটা মশলাই কিন্তু রান্নাটা করেছিলাম। তো আমার রান্নাটা কিন্তু পুরোপুরি ডান। দেখতে কিন্তু অসম্ভব লোভনীয় হয়েছে, আর খেতে কি আর বলবো, এর থেকেও বেশি দ্বিগুণ মজা হয়েছিল। তো আশা রাখছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।